প্রিয় কর্মচারী বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন উনত্রিশে এপ্রিল আমাদের ডিএ মামলার যে সতেরোতম শুনানির দিন ধার্য হয়েছিল সেটি পিছিয়ে সাতই মে হয়েছে। ওই দিনও মামলা হবে এরকম কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। সমাজ মাধ্যমে বিভিন্ন সমালোচনা উঠে আসছে। সমালোচনা প্রত্যেক মানুষের অধিকার, কিন্তু সমালোচনাটা যদি এমন স্তরে পৌঁছে যায় যাতে আমাদের মনোবলে চিড় ধরে, সেটা কতটা সঙ্গত আপনারা ভাববেন। গত দু হাজার বাইশ সালের পাঁচই ডিসেম্বর মামলার প্রথম তারিখ পড়ে সুপ্রিম কোর্টে। সরকার পক্ষ মেনশন হিয়ারিং করেন যে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা রয়েছে তিরিশে নভেম্বর, সেই মামলার যা গতি প্রকৃতি তাতে মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে রুল জারি হয়ে যেতে পারে, সে কারণে মামলা এগিয়ে আনা হোক, আঠাশে নভেম্বর মামলা করা হোক। এবং মহামান্য সুপ্রিম কোর্ট তাতে সায় দেন। মামলা পাঁচই ডিসেম্বর থেকে পিছিয়ে আঠাশে নভেম্বর আসে এবং কলকাতা হাইকোর্টের ওই আদালত অবমাননার মামলার উপর স্থগিতাদেশ জারি হয়। নিঃসন্দেহে এটি সরকারের পক্ষে গেছে, সরকার লাভবান হয়েছেন। কিন্তু আইনিভাবে মেনশন করার প্রথা রয়েছে। আমরাও কলকাতা হাইকোর্টে এবং স্যাটে এমনকি সুপ্রিম কোর্টেও একাধিকবার মেনশন করেছি। কাজেই এ নিয়ে আইনিভাবে আমাদের বলার কিছু নেই। তারপর ষোলোটা তারিখ আমরা গেছি, কার্যত দুটো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ছাড়া এই মামলার অগ্রগতি কিছু হয়নি এবং সতেরোতম দিন সর্বশেষ যেটুকু আমরা জেনেছি যে আগামী সাতই মে। অনেকে বলছেন সুপ্রিম কোর্টে আপনারা মামলাটা তুলে আনতে পারছেন না, এটা আপনাদের ব্যর্থতা। অবশ্যই আমাদের ব্যর্থতা, কিন্তু আমি আপনাদের কয়েকটি কথা বলি, ঘটনা বলি। রাজ্য সরকারের একটি মামলা আছে সুপ্রিম কোর্টে। ইডি, সিবিআই, আয়কর দপ্তর আদালত নির্দেশিত তদন্তের বাইরেও পশ্চিমবাংলায় তদন্ত করছে, কিন্তু যেহেতু রাজ্য সরকার কেন্দ্রীয় এজেন্সির তদন্তের ব্যাপারে তাদের আপত্তি জানিয়ে দিয়েছেন এবং কনসেন্ট প্রত্যাহার করে নিয়েছেন, এটা বেআইনি। এই মামলাটায় অনেকগুলো অভিষেক মনু সিংভি আছেন এবং এই মামলায় আমাদের ডিএ মামলার থেকে রাজ্য সরকারের গুরুত্ব অনেক বেশি, কারণ বর্তমান কেন্দ্রীয় তদন্তের সুনামির আবহে কেন্দ্রীয় তদন্তের সীমা টেনে দেওয়া, তাকে থমকে দেওয়া, এটা রাজ্য সরকারের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু গত সাড়ে তিন বছরে পঁচিশ বার মামলাটি উঠেছে, হিয়ারিং হয়নি, ছাব্বিশতম তারিখ পেয়েছেন। আরেকটি ঘটনা বলি, দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি আদানি গোষ্ঠীর বিদ্যুৎ উৎপাদন সংস্থা আদানি পাওয়ার রাজস্থান লিমিটেড সংস্থার বেনিয়ম নিয়ে রাজ্য সরকার, রাজস্থান সরকার একটা মামলা করেছিলেন। সেই মামলার শুনানির দিন স্থির ছিল চব্বিশে দু হাজার চব্বিশ সালে চব্বিশে জানুয়ারি। আইনজীবী ছিলেন রাজ্য রাজস্থান সরকারের পক্ষে প্রখ্যাত আইনজীবী দুষ্যন্ত দাভে। তিনি কোর্টে এসে দেখলেন এজলাসে যে মামলা উধাও, তালিকায় নেই। তিনি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কোনো ব্যবস্থা হয়নি।
গত বছর আদানি গোষ্ঠীর বিরুদ্ধে হিন্ডেনবার্গ সংস্থার শেয়ার বাজারে টাকা লোপাট রিপোর্টের রিপোর্ট ফাঁস সংক্রান্ত মামলায় বারবার বাদ পড়ে যাচ্ছিল তালিকা থেকে। তখন প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নিজে বলেছিলেন, এই মামলা তালিকা থেকে বারে বারে বাদ পড়া নিয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের ভূমিকা নিয়ে তদন্ত হওয়া দরকার। কিছুই হয়নি। গত ডিসেম্বর সরকারের বিচার বিভাগে নিয়োগ সংক্রান্ত একটি মামলা একটি বেঞ্চের শুনানি তালিকায় ছিল, কিন্তু বারবার এজলাসে এসে সংশ্লিষ্ট আইনজীবীরা দেখতে পাচ্ছিলেন যে মামলা তালিকা থেকে বাদ পড়ে গেছে। তারা তখন ওই বেঞ্চে, ডিভিশন বেঞ্চে জানান, জানতে চান যে কেন বারবার মামলা তালিকায় আসছে অথচ শুনানির দিন মামলা তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে। উত্তরে ওই ডিভিশন বেঞ্চের অন্যতম বিচারপতি এস কে কল বলেন, অনেক সময় কিছু জিনিস না বলাই ভালো। আমরাও বলছি, অনেক সময় কিছু জিনিস না বলাই ভালো। সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টের নিয়মে, সেখানে আমাদের করণীয় কিচ্ছু নেই। আমরা একাধিকবার মেনশন হিয়ারিং করেছি, তাতে আদালতের রোষের মুখে পড়েছি, কাজের কাজ কিছু হয়নি। আমরা নিজেদের উদ্যোগে মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য প্রধান বিচারপতি তাদের কাছে কর্মচারী এবং পেনশনারদের দিয়ে চিঠি পাঠিয়েছি, ইমেল পাঠিয়েছি, তাতে কোনো কাজ হয়নি। কাজেই সুপ্রিম কোর্ট কবে মামলা শুনবেন এ ব্যাপারে যে স্তরে সিদ্ধান্ত হয় সেই স্তরে পৌঁছনোর বা সেখানে প্রভাব বিস্তার করার মতো কোনো ক্ষমতা আমাদের নেই। আপনারা সমালোচনা করতেই পারেন, কিন্তু বাস্তব অবস্থাটা আপনাদের বুঝতে হবে। আমি অন্তত তিরিশটি মামলার এখানে আমার কাছে লিস্ট আছে, যেগুলোতে বারবার, সেগুলো খুব গুরুত্বপূর্ণ মামলা এবং সংশ্লিষ্ট আইনজীবী, প্রথিতযশা প্রখ্যাত সব আইনজীবী বারবার শুনানি পিছিয়ে যাচ্ছে। স্বয়ং পূর্বতন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, সুপ্রিম কোর্ট তারিখ পে তারিখ আদালত হয়ে যাক, আমি এটা চাই না। এতে সুপ্রিম কোর্টের প্রতি এবং সমগ্র বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভরসা চলে যাবে। তারপরেও মামলা পিছুচ্ছে। কাজেই মামলা পিছিয়ে যাওয়ার বিষয়ে আমাদের করণীয় কিছু নেই। আমরা প্রথম থেকেই যেটা বলে এসেছি যে শেষ পর্যন্ত আমরা মামলার শেষ দেখে ছাড়ব, এর বাইরে অতিরিক্ত কোনো কথা বলার আমাদের কোনো সুযোগ নেই। দ্বিতীয় একটি বিষয় বারবার বলা হচ্ছে, আপনারা আইনজীবী পরিবর্তন করুন। দু হাজার ষোলো সালে যখন আমরা মামলা করেছিলাম, মামলাটা দু হাজার পনেরো সালে করতে পারতাম। কলকাতা হাইকোর্টের এবং স্যাটের অনেক প্রথিতযশা আইনজীবীর কাছে আমরা গিয়েছিলাম, অনুনয় বিনয় করেছিলাম। কেউ তৎকালীন রাজরোষের হিমশীতল আতঙ্কে মামলা নেয়ার সাহস দেখাতে পারেননি। স্যাটের একজন প্রখ্যাত আইনজীবী আমাদের মাস ছয়েক ঘুরিয়ে বলেছিলেন, আমার উপর প্রচুর চাপ আছে, মামলা নিতে পারবো না।
এবং তিনি পরে সরকারের আইনজীবী হিসেবে স্যাটে এই মামলায় সওয়াল করেছিলেন। সেই সময় সর্দার আমজাদ আলী এগিয়ে এসেছিলেন, তার কিছু পরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, গোপা বিশ্বাস এরা এগিয়ে এসেছিলেন। এবং আপনারা যদি স্যাটে বা হাইকোর্টে শুনানিতে থাকতেন, আপনারা দেখতেন কি অসাধারণ মেধা, পরিশ্রম এবং অস্বাভাবিক উচ্চতার দক্ষতার প্রদর্শন করে তারা মামলাটাকে বার করে এনেছেন। যারা সমালোচনা করছেন তারা কি রোপা টু থাউজেন্ড নাইনটা দেখেছেন? আপনারা হয়তো জানেন না, টানা সাত দিন শুনানি হয়েছিল রোপা দু হাজার নয়ে এআইসিপি মেনে ডিএ দেওয়ার অধিকার দেওয়া আছে কি নেই এই প্রশ্নে। নিশিতা মাত্রে তৎকালীন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ শুনানি শেষে রায়দানের ঠিক আগে অবসরের কারণ দেখিয়ে রায় দেননি, পরবর্তী বেঞ্চের জন্য ফেলে রেখেছিলেন। আমাদের তৎকালীন আইনজীবী সর্দার আমজাদ আলী তিনি যে ভাষায় আদালত কক্ষের মধ্যে নিশিতা মাত্রের সমালোচনা করেছিলেন, আমরা তাতে জেনেছিলাম যে কারণটা কি, কিন্তু আমরা প্রকাশ্যে কোনো কথা বলিনি। এখনও আমরা প্রকাশ্যে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে একটা শব্দ বলবো না, কারণ মামলাটাতে জয় ছিনিয়ে আনা আমাদের লক্ষ্য। কোনো প্ররোচনায় আমরা এমন কোনো কাজ করব না যাতে সুপ্রিম কোর্টের রোষের মুখে আমাদের মামলা পড়ে। আরেকটি বিষয় বারবার বলা হচ্ছে, আমরা কেন সংগ্রামী মঞ্চের এই মামলায় যুক্ত হওয়া থেকে যুক্ত হওয়ার বিরুদ্ধে অবস্থান নিলাম। আমি বারবার বলছি, ওনারা মামলায় যুক্ত হতে পারতেন না। আঠাশ নম্বর মামলায় ওই দিন আঠাশ নম্বর সিরিয়ালের মামলায় ওই একই বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন, we will not allow any intervention application, কিন্তু যদি কেউ সওয়াল করতে চান করতে পারেন। আমরা দ্বিতীয় পর্বটায় কিন্তু আপত্তি করিনি। অর্থাৎ যে কোনো সংগঠন, মঞ্চ, তারা যদি আইনজীবী দিয়ে এই মামলায় সওয়াল পর্বে অংশগ্রহণ করতে চান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই মামলায় এই পর্বে কোনো সংগঠন, কোনো মঞ্চ, কোনো ব্যক্তি কাউকে আমরা অনুপ্রবেশ করতে দেব না। কারণ সরকার এই আবেদনের বিরোধিতা করেনি। সরকার বিরোধিতা করেনি একটাই কারণে, যাতে মামলাটায় একবার একজন কেউ প্রবেশাধিকার পেয়ে গেলে সেইটা দেখিয়ে একের পর এক সংগঠন, ব্যক্তি তাদেরকে এই মামলায় যুক্ত করার জন্য হাজির করবেন সরকার পক্ষ, মামলাটা অনিশ্চিতকালে অনির্দিষ্টকালের জন্য দীর্ঘায়িত হয়ে যাবে। তাছাড়া সরকারি কর্মচারী বাদে অন্য কারোর এই মামলায় যুক্ত হলে অনাবশ্যক জটিলতা তৈরির সম্ভাবনা রয়েছে। মনে রাখতে হবে মামলাটা স্যাটের, তাই মামলার স্বার্থে আমাদের সমালোচনা হবে জেনেও আমরা বিরোধিতা করেছি এবং ভবিষ্যতেও বিরোধিতা করব। কিন্তু আবারও বলছি, আইনজীবী দিয়ে এই মামলায় অংশগ্রহণের কোনো বিরোধিতা কিন্তু আমরা করিনি। আপনাদের কাছে একটা কথা আমি বলবো, আমরা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যতটা দায়বদ্ধ, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পুরসভা, বোর্ড, কর্পোরেশনের জন্যেও ততটাই দায়বদ্ধ। এবং আপনারা এতদিন আমাদের উপর আস্থা ভরসা রেখে এসেছেন, এখনও রাখুন। আমরা আবারও বলছি যে আমরা শেষ দেখে ছাড়ব। অনেকে বলছেন এই আইনজীবীরা থেকে আরও নামী আইনজীবীদের নিয়োগ করা। আমি যে কথাটা বলতে চাইছিলাম না, বলছি, এই মামলার রায় কার্যকর হলে কম বেশি দশ লক্ষ পেনশনার এবং কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সব মিলিয়ে উপকৃত হবেন। তারা যদি প্রত্যেকে একশো টাকা করে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা দিতেন, তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ কোটি টাকা জমা পড়তো। দশ কোটি বাদ দিন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের এক কোটি টাকায় পৌঁছতে এখনও বহু বছর অপেক্ষা করতে হবে। কর্মচারীদের, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, পুরসভা, পঞ্চায়েত, তাদের একটা অতি ক্ষুদ্র অংশ বারবার নিজেরা অর্থ সাহায্য করছেন, কিন্তু সিংহভাগ কর্মচারী তারা নৈতিকভাবে এই মামলায় আছেন, তারা এই মামলায় কর্মীপক্ষে জয় হোক এটা চাইছেন, কিন্তু তারা কেউ এই মামলায় আর্থিক সাহায্য করছেন না। বর্তমান আইনজীবীদের নিয়ে মামলা চালাতে আমরা হিমশিম খাচ্ছি, তীব্র আর্থিক সংকটে আছি। গত তিন দিন সুপ্রিম কোর্টে মামলা হয়েছে পুরো ধারের টাকা। আগামী সাতই মে যে মামলা হবে সেটাও আমরা সে অর্থ এখনও জোগাড় করতে পারিনি। এই অবস্থায় আমাদের সুপ্রিম কোর্টের senior advocate Rahib Rahum, advocate on record Shekhar Kumar, Kolkata high court থেকে senior advocate Bikash Ranjan Bhattacharya, advocate Firdous Shamim এবং অ্যাডভোকেট গোপা বিশ্বাস এনারা রয়েছেন। এদের উপরে আমাদের যথেষ্ট আস্থা ভরসা রয়েছে। কাজেই এর বাইরে অতিরিক্ত কোনো নামি দামি আইনজীবী নিয়োগ করা আর্থিকভাবে আমাদের পক্ষে সম্ভব নয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যে কোনো পরিস্থিতি আসুক আমরা শেষ দেখে ছাড়ব। এই মামলায় কর্মচারীদের জয় যদি অন মেরিট শুনানি হয় সুপ্রিম কোর্টে, কেউ আটকাতে পারবে না। নমস্কার।